শাকিব খান ভাইয়ের সিনেমায় গান গাওয়ার সুযোগ পাইছি প্রথমে, তাতেই অনেক ভালো লাগা কাজ করতেছে।
গানের চাইতে ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি আলোচনায় গায়ক এবার গান গেয়েছে দরদ সিনেমায়। দরদ সিনেমার দুটি গানই গেয়েছে novel. নোবেলের গানে মুগ্ধ সবাই। এমন কোনো মানুষ নেই যে নোবেলের গান পছন্দ করে না। তবে এই গায়ক সবচেয়ে বেশি আলোচনায় থাকে তার ব্যক্তিগত জীবন নিয়ে। ব্যক্তিগত জীবনে অনেক রকম সমস্যার মাধ্যমে সে না চাইতেও বারবার মানুষের মুখে চলে আসে। তার এই সমস্যার জন্য বেশ কিছুদিন সে media জগৎ থেকে দূরে ছিল। এবার তিনি ধরা দিলেন media জগতে, আর চলে আসছেন জনপ্রিয় অভিনেতা শাকিব খানের গানের মাধ্যমে। নাম্বার ওয়ান শাকিব খানের সাথে কাজ করে নোবেলের খুব ভালোই লাগতেছে। সে এই কথাটা মিডিয়াতে জানান।
এরপর থেকে আমি কন্টিনিউ চেষ্টা করব যে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে কাজ করে আমার প্রডিউসার তথা দর্শক শ্রোতা, ইনফ্যাক্ট আপনারা সাংবাদিক ভাই ভাই বোন যারা আছেন সবাইকে খুশি রাখার চেষ্টা করব। আসলে আমরা তো প্রতিনিয়তই লাইফের কাছ থেকে ডিসঅ্যাপয়েন্টেড হই, নিয়ত তৈরি হচ্ছে। এটাও সেরকম একটা ভালো গান, কিন্তু আসলে মানে সব কিছুর ঊর্ধ্বে তো একটা লাক, ভাগ্য বলে একটা কথা আছে। মানে দর্শক শ্রোতাদের মানে সমাদর যেরকমভাবে পাচ্ছি তা।